আসসালামু আলাইকুম and welcome to Sanaa's Bake Time. আজকে আমরা কিভাবে কেকের উপর সুন্দর করে লিখতে পারবো তার একটি শর্ট ভিডিও দেখব। সো এখানে আমি চকলেট গানাশ করে নিয়েছি, জাস্ট চকলেটটাকে মেল্ট করে নিয়েছি। কোনো ধরনের হুইপিং ক্রিম এখানে আমি মিক্স করিনি। জাস্ট একটি পাত্রে গরম পানির উপর রেখে আমি চকলেটটা মেল্ট করে নিয়েছি। তারপর একটি ছোট একটি পাইপিং ব্যাগে এটা আমি ভরে নিয়েছি এবং তারপরেই লেখাটা স্টার্ট করেছিলাম। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে লিখছি হ্যাপি বার্থডে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক ফাস্ট লিখছি, আসলে কিন্তু আমি মোটেও ফাস্ট লিখছিলাম না, আমি খুবই স্লোলি স্লোলি লিখছিলাম। জাস্ট এখানে আমি ভিডিওটার স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম, তাই আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই তাড়াতাড়ি লিখছি। সো এখানে আপনি যখনই বার্থডে উইশেস বা যে কোনো ধরনের উইশেস লিখেন না কেন, আপনাকে অবশ্যই অনেক আস্তে আস্তে সতর্কতার সাথেই লিখতে হবে। সো এইভাবে আপনি সুন্দর করে লিখতে পারবেন এবং লেখার পর আপনার কেকটা ফ্রিজে রেখে দিলে আপনার এই লেখাটা সেট হয়ে যাবে। সো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটিকে লাইক করবেন এবং অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।